উত্তরের 22টি জেলার যে গাড়ি বহর দেখতে পাচ্ছেন, যাত্রী এবং ট্রাকবাহী ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি সিরাজগঞ্জ জেলায়। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার যে এশিয়ান হাইওয়ের বিশ্ব রোডে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন শত শত গাড়ি। আর দেখতে পাচ্ছেন এখন আমরা অল্প কিছুক্ষণের মধ্যে যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা যমুনা সেতুতে যে যমুনা সেতু, সাথে যমুনা নদীর পাশেই যে বাংলাদেশের নতুন যে একমাত্র রেল উত্তরের জন্য রেল সেতু তৈরি করা হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন।
আরে বাপ,
আরে ভাই,
আরে রুমালটা খালি রেখে আছে।
তারপরে ওই কিসের ধোঁয়া রে, খুব স্লো যাচ্ছে। এই যে আমরা প্রবেশ করছি যে রেল সেতু দিয়ে আমরা এখন প্রবেশ করব দেশের দীর্ঘতম একক রেল সেতু, সেটি যমুনা সেতু দিয়ে। দেখতে পাচ্ছেন যে এখানে একটি অস্থায়ী অসাধারণ একটি প্ল্যাটফর্ম তৈরি করছে, যা দিন বাড়ার সাথে সাথে হয়তো এটি সংস্কার আরও উন্নত। এখান থেকে প্ল্যাটফর্ম থেকে যখন যাত্রী ওঠানামা করবে, এটি আধুনিক একটি আমরা দেখতে পাচ্ছি, দেখার চেষ্টা করি, অসাধারণ একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, অসাধারণ। কিটা কিটা সায়দাবাদ, সায়দাবাদ। ওপাশে রেল, এপাশে রেল সেতু, ওপাশে পদ্মা, সরি যমুনা সেতু। দেখ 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 দেখ, বাঁকা দেখ না, অসাধারণ দৃশ্য।